গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখন বাজে 7:30, তো বাইরের থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো রোদ উঠে গেছে আর এখন একটু একটু ঠান্ডাও পড়ছে, কার্তিক মাস, তো একটু একটু কুয়াশাও পড়ছে। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আজকে 6 নভেম্বর, তো এই যে এক উনানে ভাত চাপালাম আর এক উনানে ডাল চাপালাম। তো আজকে মেয়ের একটা বিশেষ দিন, জন্মদিন। তো সকালে মেয়ে তো আবার স্কুল আছে, স্কুলে যাবে, তোমাদের দাদা ভাইও যাবে। তো এই যে ভাত ডাল চাপিয়ে দিয়েছি, আর এই যে লাউ কাটছি, ডালে দেবো, বেগুন ভাজবো। তো সবজিটা কেটে নেই। তো আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কারণ মেয়ের প্রজেক্ট চলছে স্কুলের, তো ওর কাছেই ফোনটা বেশিরভাগ থাকে। আমি ভিডিও করতে পারছি না আর ভিডিও এডিটিংও করতে পারছি না ঠিক টাইম মতো, ওর জন্য ভিডিওগুলো আমি দিতে পারছি না, আর ভিডিও কারো ঠিক মতো দেখতেও পারছি না বন্ধুরা। তো যাই হোক, সময় হলে আমি সবার ভিডিও দেখে নেব আর সঙ্গে থাকবো। তো তোমরা কিছু মনে করো না, কারণ ওই মোবাইলের জন্যই আমি কাউকে সময় দিতে পারছি না। যাই হোক, এই যে ইয়েটা চাপালাম, বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে তারপরে আবার এই যে বাঁধাকপিটা চাপালাম। তো টিফিনে দেবো রুটি করে, তো এই যে রুটিটা ভাজা হয়ে গেছে আর বাঁধাকপিও হয়ে গেছে। তো মেয়েকে খেতে টেতে দিয়ে রেডি করে বন্ধুরা, তারপরে যে এখন যাচ্ছে ব্যাগটা গোছাই স্কুলে। ওর ভীষণ চাপ, প্রজেক্ট চলছে। তো সকাল থেকে আর চা খেতে সময় পাইনি, তোমাদের দাদা ভাই এলে আবার ভাত দিতে হবে। তো এই যে এখন চাটা খেয়ে নেই।
ঠিক আছে, আধা চালটা ভিজিয়ে ভিজিয়ে রাখো, পাঁচটা ধীরে ধীরে করে
দেখো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর দিদির ঘরে গিয়েছিলাম ফুল আনতে, আজকে আমি আনতে গিয়েছিলাম। প্রতিদিন বৌমা দিয়ে যায়, মেয়েকে নিতে আসে তখন, আর আজকে পারবে না বৌমা ফুল ধরতে, ওর জন্য আমি আনতে গিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে 2:30। তো সকাল থেকে আর তোমাদের সামনে আসতেও পারিনি, কথাও বলতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আজকে 6 নভেম্বর মেয়ের জন্মদিন, তো ওইগুলো কিছু কিছু কাজ মেয়ে এগিয়ে রেখে গেছে। আজকে মেয়ের আবার স্কুলের প্রজেক্ট, তারপরে আবার এক জায়গায় যাবে ওরা 9টা মেয়ে আর কি সাক্ষাৎকার নিতে, এই প্রজেক্টের স্কুল থেকে পাঠাবে। আবার আজকে জন্মদিন, ওরা ওপর দিয়ে আজকে অনেক হ্যাপা যাবে। তো স্কুল থেকে আসবে, আবার ওর বাবাকে নিয়ে যাবে ওইখানে। আমি তো যেতে পারবো না, কিছু রান্না বান্না করবো। সকালে তেমন কিছুই রান্না করতে পারিনি, এখন এই যে বিকেলবেলা রান্না করব আর কি, শুরু করব, ফ্রায়েড রাইস করব, আর দেখি কি কি রান্না করা যায়। আবার মাঝে দুপুরে গিয়েছিলাম ওই 12টা 12:30 নাগাদ দোকানে, পনিরের কথা বলে এসছি, তো পনির আসেনি, বলছে বৌদি পনির আসেনি, ওই 4টে নাগাদ আসবেন। তো ওইখান থেকে আবার এলাম, তারপরে চান টান করে পুজো দিলাম। তো এখন খেয়ে নেবো। সকালে খেয়েছি, ওই রুটি দিয়েছি টিফিনে মেয়েকে, ওই একটা রুটি ছিল খেয়েছি, রুটি আর বাঁধাকপি টিফিনে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়েছি ওটাই। তো চলো এখন খেয়ে নেই। আর কারেন্ট নেই, এই 10-15 মিনিট হলো কারেন্ট গেছে। এখন অন্ধকারে কি রান্না করব দেখি, রান্নাঘরে যাব। তো চলো খেয়ে নেই, তারপরে রান্নায় শুরু করব রান্না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি। এই যে পায়েস চাপিয়ে দেবো আর কি, দুধ চাপিয়ে দিয়েছি, ফুটছে। আর এই যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, ভালো করে ঝেড়ে বেছে নিয়েছি। তো আস্তে আস্তে ফুটুক চালটা। আর এখন তো 3:30 বেজে গেছে, তো ওইদিকে চালটা ফুটছে পায়েসের। আর আমি দেখো এখানে ফুলকপি কেটে নিচ্ছি, তো ফুলকপির রসা করব আর পনিরের। তো দেখো ফুলকপিটা গরম জলে ভাপিয়ে নিয়েছি, তো এখন ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে একটু হলুদ দিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম। তো ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব, দুবার চাপাতে হবে, অনেকগুলো ফুলকপি।
তো ফুলকপি ভাজা নামিয়ে আবারও চাপিয়েছি। আর এখানে দেখো এই চাল নিচ্ছি, বাসমতি রাইস, 5:30 নিতে হবে, সবাই আসবে দিদিবাড়ির সবাই। তো নিয়ে জলে ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো যেগুলো ভেজে নিচ্ছি, ফ্রায়েড রাইস করবো। এই যে গাজর, ক্যাপসিকাম, বিন এগুলো ভাজা হয়ে গেছে, এইদিকে ফুলকপি ভাজাও হয়ে গেছে। এখন তরকারি চাপাবো, 4:45 বেজে গেল। দেখো এই যে পনিরটা কাটা হয়ে গেছে, এখন ভাজবো। পনিরের একটা তরকারি করব, রেসিপি।
আগে নিলাম চশমা নিয়েছি।
তো এই যে মেয়ে এখন বেরোচ্ছে, সেই সাক্ষাৎকার নিতে যাবে ওরা, 9 জন বান্ধবীরা স্কুল থেকে পাঠাচ্ছে। তো তোমাদের দাদাভাই সঙ্গে গেল। তো আমি দেখো ঘরে চলে এসেছি। তো এখন এই যে ফ্রায়েড রাইসটা চাপাবো। তো ঘি আর সাদা তেল আর গোটা গরম মশলা দিলাম, কাজু কিশমিশ দিয়ে সব সবজি ভাজাটা দিয়ে দিলাম। তো সব সবজি দিয়ে এই যে রাইসটা মেশানো হয়ে গেল। আর গুঁড়ো চিনি করে দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর নামানোর আগে একটু ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তোমাদের দাদা ভাই মেয়ে চলে এসছে ঘরে। তো এই যে ঠাকুরের ফুল এনেছে, সব সাজানো হয়ে গেছে, বেলুন টেলুন। আমি তো রান্না করছিলাম। তো এই যে দেখো এখন দিদিরা এলেই হয়ে যায়। তো দিদিরাও সবাই ঢুকে গেছে, এখন প্রোগ্রামটা শুরু হবে, জন্মদিন সেলিব্রেশন।
তো সবাই রেডি হয়ে গেছি। আবার দেখো বন্ধুরা কেকও চলে এসছে, তো নিরামিষ কেক। তো এই যে দেখো কেমন হয়েছে কেকটা, আমার মেয়ের বার্থডে কেকটা। তো তোমরা আমার মেয়েটাকে আশীর্বাদ করো বন্ধুরা, ও যেন মানুষের মতো মানুষ হয়। তো কেক কাটা ধান দুববার আগে একটু সবাই ফটো শ্যুট করে নিচ্ছি, সবাই সবাই মিলে একটু ফটো চলছে তোলা। আবার এদিকে আমার ক্যামেরাটাও স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, ভিডিও চলছে। তো আমরা দুবারই মিলেই এইভাবে জন্মদিন অনুষ্ঠানগুলো পালন করি বন্ধুরা। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। হ্যাঁ, বেশি বাইরের লোক বলতে পারি না, ভাড়া ঘরে থাকি, ছোট ঘর। তো আমরাই মিলে, দিদিরা আমরাই দুই বাড়ি মিলেই যে কোনো অনুষ্ঠান আমরা করি আর কি। তো বন্ধুরা আমার পুরনো নতুন সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। হ্যাঁ, তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, তাহলে আমি অনেকটা এগোতে পারবো।
দাঁড়াও ছবি ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি
একটা আনন্দ থাকবে।
সুন্দর আসছে না কেন?
না, তোমরা তাড়াতাড়ি করো।
দাঁড়া দাঁড়া, আমি ইয়ে করি। ছবি দাঁড়াও, ধরে রাখো, ধরে রাখো, ধরো, ধরে রাখো, ধরে রাখো, একটু আরেকবার দাও, আর আগে দাও।
হ্যাঁ,
আরে নামিয়ে দিচ্ছ কেন সঙ্গে সঙ্গে?
জল দিয়ে নেবো।
আর মুখে মাথায় একটু দাও, মাথায় একটু দাও।
আরে এটো কাটা হয়ে যাচ্ছে সব।
লেট হচ্ছে, তুমি একটু হ্যাঁ মাথায় ধরে রাখো তো একটু,
আগে সব রেকর্ড হচ্ছে। আমি ফুল কটা ধরে গেছি।
ওই বুঝিটা মাথায় একটু ধরো, একটু ধরে ধরো, ফুলটা ধরে রাখো না, মাথায় একটু ধরো, আর ছবি তোলা।
বৃষ্টির মাথায় একটু ধরেন, বৃষ্টির মাথায় ধরুন, তারপর ফটো
তো এখন ধান দুব্বা পর্ব চলছে, এরপরে কেক কাটা হবে, তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, তা হলো। আচ্ছা, জয় গুরু, জয় গুরু,
চোখে মুখে দেখে কোন দিকে
জয় গুরু, ওকে, জয় গুরু। বিশ্বটা আজকে যাবে না,
আমি কিশমিশ
খাবো না, আমি জানি তুমি সামনে খাও না। জয় গুরু।
ছবি তোলেন, ছবি তোলেন,
এই টোটো লেগে গেল রে, যা
নাই,
টিপে দেন,
যা।
জায়গা নেই।
এই এটা
ওই যে
এ মামা, খাওয়ানোর ছবিটা তুললাম না, তুমি চামচটা টাচ করে থাকো। হ্যাঁ,
নাও।
ফেরাই ফেরাই ফেলে দিচ্ছে সব।
তুমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মামা একটু ঝুঁকে বসে একটা সুন্দর।
দেখি বোন,
হ্যাঁ, ও ওখানে তো চলছে তো।
তারা থুতিয়ে লিখে নিচে হাতটা দিতে হবে, তারপর
হ্যাঁ মা, বাইরে দিয়ে গ্লাসটাও তুলি একবার। মা একটু বসো।
জল খাচ্ছে, আওয়াজ হচ্ছে, ভিডিওতে উঠবে।
হ্যাঁ, না না না, নিন না আপনি।
মৌসুমি তোলো, মৌসুমি গাছে ফুল আছে একটা, এই শুদ্ধ ছবি তুলতে পারছো না?
মৌসুমি যায় না।
হ্যাঁ মা,
এই মা, এটা দেওয়া না কি
আরে মঞ্জু, এরকম দুবার করলো মঞ্জু।
মা, ওখানে ফটো তুলছে, তুমি ওর মধ্যে নিচ্ছ কেন?
জয় গুরু, জয় গুরু।
মঞ্জুরের দাও।
জয় গুরু জয় গুরু ও জয় গুরু। ও ঠাম্মা, এটা কি ফুলের পাপড়ি?
ও, এই যে বাদ যাচ্ছিল একটু।
এটা নাও, মেকআপ করবে নাকি?
জয় গুরু। এই সবসময় খারাপ হয়ে যাবে। জয় গুরু। কিছু খাওয়া যাবে না, জয় গুরু।
তো এটা এটা ভালো, এটা
আর কেউ?
কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
হুম,
হ্যাঁ, দাও।
কোথায় দেবে?
ও একটু পরেই দাও।
এই হাতে দাও, হাতে এমনি জয় গুরু।
জয় গুরু।
এই
পায়েস খাই দাও পিসিকে একটু।
হ্যাঁ, এইটা একটু
হ্যাঁ
হ্যাঁ,
তুলবো তাহলে।
হ্যাঁ, পিসির একটু পায়েস
পায়েস খাই দাও।
একদম একটু
খাইয়ে দাও।
ওইটা
ধীরে সুস্থে খাই দাও।
হুম
হ্যাঁ, ঠিক আছে, চলবে।
হুম, ঠিক আছে।
বাহ, যখন
কত কিছু দিচ্ছে।
আপনি তবে না বলে
হ্যাঁ ঠিক আছে।
দিতে হবে।
ওদিক দিয়ে দিচ্ছে ফটো ফটো। দেখি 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 দেখি, বাহ বাহ, আচ্ছা হ্যাঁ, এই তো গুড গুড, আরেকটা, বাহ, ঠিক আছে, চলবে।
বাবা মিষ্টি,
এই এটা তোলা হয়নি, দাঁড়াও, এটা তুলে নিলাম, ঠিক আছে।
হয়ে গেছে।
ওরে বাবা,
আরে
তাড়াতাড়ি
জয় গুরু।
যা, এবারে একটু কিছু আরেকটা ছবি ভালো করে তুলি।
আরে পায়েস খাই দাও পিসিকে, একটু পায়েস খাই দাও।
হ্যাঁ, একটু খাওয়ানোর ছবি তুলি, খাওয়ানোর ছবিটাই আসছে ভালো।
হ্যাঁ, পিসিকে পায়েস খাই দাও।
একটু ঝুঁকিয়ে, হ্যাঁ, বাহ সুন্দর, বাহ।
কত কিছু হবে, আপনার কিছু কেনার দরকার। দেখো এইসব কি কত টাকা দিয়ে কি সব।
আরে এটা করে যোগা করবে নাকি?
এই যুদ্ধ, এটা যুদ্ধ, ভগবান, ভীমের গদা।
যোগা করতে হবে, ব্যায়াম করতে হবে, যুদ্ধ করতে হবে নাকি?
কথা নেই, হাত নেই। আচ্ছা ইয়া, আচ্ছা কে মঞ্জিতকে দেওয়া হয়নি না?
ইয়ে বাবা রে,
মঞ্জিত দিয়েছি এটা পেন
হ্যাঁ
হ্যাঁ
দিয়ামনি ওকে।
কাকে দিই?
পেন দেওয়া হয়েছে, পেন দেওয়া হয়েছে।
ওখান থেকে আছে, ওর খাতা দিই। মঞ্জিত, মঞ্জিত না, খাতা নাও দুটো, তুমি একটু ইয়ে করবে।
নষ্ট করবে না একদম। তোমার এত এত পেন্সিল পেন্সিল দিয়ে দিচ্ছি, এটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিছু করার নেই।
এ ধরো। আচ্ছা, কে কোনটা কালার নেবে?
আমি ইয়েলো নেব।
কি হলো?
ফোনটা ঢুকিয়ে রেখে দাও।
ওদিক থেকে ধরে গিয়ে ওদিক থেকে যাই সেই পর্যন্ত। আর ওই ওদিক থেকে চলো,
আর ওটা দেখিয়ে দাও।
To you,
কে কাটো কাটো,
Happy birthday
happy birthday to you, happy birthday to
সবাই চলো, সবাই ঘুরে। Happy birthday
dear
you, happy birthday to you,
Happy birthday to you.
ব্যাস
happy birthday.
কাটবো, কাটো কাটো, ধরো মোমবাতিগুলো
এই সবাই ধরো, বলছি ধরো,
ধরেছিল, নিয়ে পারলে তো ফুলগুলো দেখা, সবাই মুখগুলো দেখা একটু,
ধরো ধরো,
জায়গা নেই, কি করবে?
সবাই ঘুরে ঘুরে দেখা, সবাই রয়েছে একটু টোটালটা ঘোরাও।
এটা মঞ্জুরি হাতের প্রতি ধরো, ধরো ধরো, হ্যাঁ ধরো।
কাটিয়া
আগেই আরো।
ওকে তোলেন, ও তো কাটছে তো ওকে দেখান, ও শুধু ক্যামেরায়
ব্যাকা হয়ে গেল একটু।
কে এক তো ফোন দেখায়।
This cake is dead.
তো সব ধান দুব্বা দেওয়া হয়ে গেল বন্ধুরা সবাই। আর বাচ্চারা ছোট তো, ওর জন্য ওর পিসি হয় বড়, ওর জন্য পায়ে ধান দুব্বা দিল। আমাদের এই বাড়িতে এটাই রিয়াজ আর কি, ছোটরা পায়ে দেয়, বড়রা মাথায় দেয় ধান দুব্বা। তো তোমাদের দাদা ভাই মেয়েকে গিফট দিল হারমোনিয়াম, সে তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আনতে গিয়েছিল কলকাতায় হারমোনিয়াম। তো ওই যে কেক কাটা হয়ে গেল, সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে, মেয়ে আমাকে খাওয়ালো, আমিও খাওয়ালাম, তোমাদের দাদা ভাইকে খাওয়ালো। তো এই যে সবাইকে কেক ভাগ্নে কেটে দিচ্ছে। আর ওটা কি বলে, এটা নতুন একটা ইয়ে এনেছে, জালের মতো হয়ে যাচ্ছে। তো সবাই এই যে মেখে মেখে সব আনন্দ করছে, ওইটা মাথায় দিচ্ছে জালের মতো, নেটের মতো।
বাহ বাহ বাহ। আরে আরে হুমকো ছোড়।
Ribbon queen.
মঞ্জিতকে দে, আর নাই মাথায় জাল করে দে, জাল মাথায়।
আরে না শেষ। আচ্ছা জাল করে দেবো, দাঁড়াও।
হ্যাঁ
মা,
তুমি করে দাও এবার পিসিকে।
মা,
জয় গুরু, জয় গুরু। এই তো
ঠিক করে দাও, ঠিক করে। এবার তুমি আমাকে করো, আমি মঞ্জুকে করবো।
তুমি কি আর খাবে?
কিন্তু কি করবো, কে করবো? আমাকে পরে করবে না।
খাওনি? সর্বনাশ, কি করে
কাকিরে করে দাও।
হ্যাঁ, কাকিরে করতেছি আলাদা।
দিচ্ছি, কেক দিচ্ছি তোমাকে।
ছোড়দা।
বন্ধুরা দেখো খেতে দিয়ে দিয়েছি, মেয়ের প্লেটটা একটু সাজিয়ে দিলাম। ফ্রায়েড রাইস করেছি, ক্যাপসিকাম পনির, ফুলকপির রসা, পায়েস, তারপরে মিষ্টি দই আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Good night, tata.